রেডি? এক, দুই। এক, দুই। ডাউন। রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
হ্যাঁ, ভেরি গুড। দাঁড়া। এ আমাদের একটা।
Thank you.
Thank you. হ্যাঁ, তুমি ওই নাচেই ওখানে দাঁড়িয়ে থাকবে, তাহলেই হবে। বসো, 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 বসো। হ্যাঁ, অনেক দিন বাঁচবে তুমি, তোমারই নাম করছিলাম আমি। চলো।
মেরে টিকবে না, না কাকা?
বাঁহাতে, বাঁহাতে দিলাম, হ্যাঁ। কোথায় যাবেন মা?
ওই
ঢোলটিকুড়ি। চাপুন, আমার গাড়িতে চাপুন, চাপুন। ওইখান থেকে চলে যাবেন, চাপুন।
তুমি কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ? আমি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো আপনাকে। চাপুন। হ্যাঁ, চাপুন না, চাপুন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। চাপুন। এই তো। উপরে, উপরে, আরো উপরে, উপরে। হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এই
কেলেনপাড়, কেলেনপাড় থেকে ঢোলটিকুড়ি যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি গাড়ি ধরিয়ে দিচ্ছি ওখানে। হ্যাঁ, আমি অন্য কাজ করি, নাহলে আমি চলে যেতাম। টাইমে ব্যাপার আছে আমার। হ্যাঁ।
আচ্ছা, ওইখানে ধরে দেবে।
হ্যাঁ?
ওইখানে গাড়ি
হ্যাঁ, ওইখানে গাড়ি ধরিয়ে দেবো তোমায়, চলো। কেলেনপাড় নাকি? কেলেনপাড় বাড়ি? তা ঢোলটিকুড়িতে কে আছে তোমার?
ওখানে বেটা রয়েছে, ওখানে।
ছেলে আছে তোমার?
না, না, লাতি।
লাতি আছে?
ছেলে তো থাকে।
লাতির সঙ্গে দেখা করতে যাবে নাকি? হ্যাঁ। ও, চলো। মিষ্টি নিয়েছো?
কি আমাদের কথা বাবা।
ও, মিষ্টি নাও নাই? ও, ঠিক আছে, চলো। এ নাও, এটা তোমার নাতির জন্য নিয়ে যাবে। বেশ, আমি ভরে দিচ্ছি ব্যাগে। ব্যাগটা খোলো একটু। দাঁড়াও, হ্যাঁ। কি সব ধরে নিয়ে যাচ্ছ এগুলো? হ্যাঁ, চলো, আমি বাসের ওখানে ছেড়ে দিচ্ছি তোমাকে। চলো। এই দেখো, এইখানে দাঁড়াও, এইখানে, এইখানে, এইখানে দাঁড়াও, হ্যাঁ, এইখানটা দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কোথায় যাবি বাবা? এখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এখানে বাসে চলে যাবি। হ্যাঁ, হ্যাঁ, ওই যে বাস আসছে, বাসে চাপবে? হ্যাঁ, দাঁড়াও। এসো। একটু ছেড়ে দিও, হ্যাঁ, একটু ছেড়ে দিও। না, না, ভাড়াটা নিয়ে নাও। টিকুড়িতে নামবে, হ্যাঁ। না, আমাকে দিয়ে দাও, ওনার ভাড়াটা নিয়ে নাও। আমি ভাড়া দিয়ে দিলাম মা, আমি ভাড়া দিয়ে দিলাম, ভাড়া দিবেন না। হ্যাঁ, হ্যাঁ, একটু নামিয়ে দিও, হ্যাঁ।
অনেকক্ষণ দিয়ে বসে আছি।
চাবি দেওয়া আছে? হ্যাঁ, চাবি কেটে দাও। নাও কাকা, চাবি দাও দেখি।
হ্যাঁ,
এসে এসে।
অনেকক্ষণ দিয়ে ঘুরে ঘুরে।
যাই হোক।
নামিয়ে দেবো, তোমার নামিয়ে দেবো।
ঠিক আছে, তুমি আগে এটাকে
ওটা আমি ঘরে লাগিয়ে নেবো, কোনো রকম নিয়ে যায়।
দাঁড়াও, এটা হয়ে যাবে এখনই।
এই একটাই নাট আছে এখানে।
তো চলো কাকা, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে খুটখুট করছিলে।
আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেল।
বেশ বসি, চলো। কাকার টোটো ঠিক হয়ে গেল। চলো কাকা, কোথায় যাবেন? কোথায়?
এই তো সুরশ্রী পল্লী।
সুরশ্রী পল্লী, ও লালপোলের ওই পারটা। হ্যাঁ, চলুন। হ্যাঁ, এখানে নেমে যাই, এখানে নেমে যাই, তুমি চলে যাও কাকা। গাড়ি তাহলে ঠিক হয়ে গেছে। বেশ, আসো। হ্যাঁ, টাটা।
হ্যাঁ,
হাজার দোয়া হবে বাপ, ফকির মানুষ, মানুষের মুখের গোড়ায় আমি থাকি, এই করি আমার সংসার। ইনশাআল্লাহ পাঁচজনার দোয়ায় আমার সংসার কোনো রকম করে চলে যায়। সুখী হইও।
ঠিক আছে বাবা, আসি, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ইমানের বরকত দেখ, বেঁচে থেকো।
আসি, হ্যাঁ। পুঁটি, পুঁটি, পুঁটি মাছ না? দেখি হাসিটা দেখি, হাসিটা দেখি। প্রথম খেয়ে একদম পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে তোমার যাত্রা, তোমার যাত্রা শুভ হবে, চিন্তা নেই। গিয়েছিলে কোথায়? কি করতে গো? ও লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডারের পয়সা তুলতে গেছিলে? ও মা, ও মা, এ নাও, ওই পয়সাটা নাও, এটা ওই পড়েছিল এখানে। তোমার?
কে না না।
তোমার নয়? এখানে ওইখানে পড়েছিল, আমি কুড়িয়ে পেলাম। তুমি রেখে দাও এটা।
হ্যাঁ।
কোথা থেকে আসছো?
এই তো সামবাতি থেকে আসলাম।
কাজ করছো?
হ্যাঁ, না, ওই যে বোতল মোতল কুড়ালাম দিয়ে আজকে গাড়ি খারাপ হয়ে গেছে, দিয়ে হেঁটে গেছি।
কি গাড়ি খারাপ হয়ে গেছে তোমাদের?
Van, van.
Van?
হ্যাঁ।
ও।
এবারে হচ্ছে ওই যে মাথা করে নিয়ে গেল, কি করবে? এখন যে টোটো করবা বলবো 50 টাকা দেয়, আর পায় না বোতল মোতল, অল্প কিছু দিচ্ছে বুড়োটা।
মাথায়। ও, বেশ।
চা খাই না রে, ঠিকই কথা হলো।
হ্যাঁ, কি বল?
চা খাই না সকাল থেকে।
চা খাও নাই?
হ্যাঁ।
বেশ, চা খেয়ে নেবে।
হ্যাঁ।
ওই পয়সাটা দিয়ে চা খেয়ে নেবে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো, অন্ধকার লেগে গেছে। এখন বাজে তোমার 6টা 45, বেশি রাত হয়নি, <laughs> মানে ওই জাস্ট সন্ধ্যেটা শুরু হয়ে রাতের দিকে যাচ্ছে। যাই হোক, তো চলো, <laughs> কি বলতো, দিনের শেষে কাজ করে বাড়ি ফেরা আনন্দই সত্যি, এটা সবাই ফিল করবে তোমরা। <laughs> তো যাই হোক, চলো <laughs> সঙ্গে থেকো কিন্তু, <laughs> যাবো একটা জায়গা, তোমাদের সঙ্গেই নিয়ে যাবো। আর বাইরে কিন্তু বৃষ্টিও তোমার শুরু হয়ে গেছে, মানে ছিটেফোঁটা ছিটেফোঁটা শুরু হয়েছে জাস্ট। চলো দেখি বৃষ্টি যাও হওয়ার আগে আমাকে ওখানে ওই জায়গায় পৌঁছাতে হবে <laughs> তোমাদের সঙ্গে নিয়ে। চলো তো চলো, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু মাঝ রাস্তায় ওই দাঁড়িয়ে যাচ্ছি একবার করে, কারণ রাস্তার হালাত খুবই খারাপ। তো চলো আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শুধু। এই দেখো, দেখেছো? <laughs> বোল্ডার উঠে আছে, পাথর উঠে আছে চারিদিক দিয়ে, দেখো এদিকগুলো। তা চলো, আর আমি যাবো তোমার ওই যে লাইটটা জ্বলছে ওইখানে যাবো। তো চলো, হ্যাঁ দেখো শুধু। চল মেরে হাতি, आराम से आराम से बेटा, आराम से, चलो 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 चलो, आ गया, चलो।
অন্ধকার। এই দেখো, কি করছো? কেমন আছো? আছো কেমন?
কেমন থাকবো, কেমন থাকবো, শরীর খারাপ করছে, কাজে যেতে পারছি না।
আজকে কাজে যাওনি শরীর খারাপের জন্য? ও, এই দেখো, কি করছো তুমি? হ্যাঁ,
রুটি,
রুটি খাচ্ছ? রুটি আর কি?
মাছের ভাজা।
মাছ ভাজা। আরে না, এই দেখো, তোমরা অনেকে দেখেছো হয়তো। স্কুল গিয়েছিলে? গিয়েছিলে? এই দেখো, এইগুলো তোমার জন্য। একটা কলকাতার দিদি তোমার জন্য এইটা পাঠিয়েছে। এই খাবারগুলো সব, এর মধ্যে খাবার আছে, এই খাবারগুলো সব তোমার, বুঝতে পেরেছো? সে কলকাতা থেকে তোমাকে দেখেছে, দেখে এই খাবারগুলো তোমার জন্য পাঠিয়েছে। দিদিকে একবার টাটা করে দাও। জুড়িয়া জুড়িয়া। দিয়ে আজকে কাজে যাও নাই?
কাজে যায়নি আজকে, কদিন থেকে যায়নি, ধান পুঁততে পারি না, এবারে শরীর খারাপ।
ও, শরীর খারাপ?
এবারে মাঠে নামতে পারি নাই,
আচ্ছা,
মাঠে নামতে পারি নাই, কাজ করতে পারি নাই।
শরীরে যত্ন নাও, জানলে, রেস্ট নাও, ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো?
শরীরে যত্ন কোথা থেকে হবে?
ডাক্তার দেখিয়েছো?
ওইখানে ছোটখাটো ডাক্তার দেখাচ্ছি, পয়সা থাকবে তবে তো সেই বড় ডাক্তারকে যাবে।
তুমি যাবে আমার সঙ্গে কালকে ডাক্তার দেখাতে? তাহলে আমি দেখিয়ে দেবো।
বুঝতাম তো।
যাবে? তাহলে চলো, তোমাকে নিয়ে কালকে আমি ডাক্তার দেখিয়ে দিই।
সত্যি যাব তো?
হুম, একদম সত্যি। এই ও তোমাকে মিথ্যা বলছি দেখে আমি।
তাহলে কালকে পয়সা কড়ি লাগবে নাকি?
পয়সা লাগবে না, পয়সা লাগবে না, আমি আছি তো।
হ্যাঁ বেশ, তাহলে চলো কালকে যাব, কালকে যাবো।
হ্যাঁ, কালকে যাবো। হ্যাঁ,
কটার সময় বেরোবো?
কটার সময় বেরোবো বলতে দুপুরের পর, দুপুর পর।
দুপুর পর।
হ্যাঁ, আমি সকালে একটু কাজ করে নেবো, এই দুপুরের পর যাবো।
বেশ তাহলে। হুম হুম।
হ্যাঁ, আমার কি খাচ্ছে দেখো, এটা লুচি, লুচি না পরোটা আর মাছ ভাজা। তোমাদেরকে বলি, এই কিন্তু মানে অনাথ, মানে এই মহিলা কিন্তু এই বাবুটাকে মানুষ করছে, কারণ এনার ছেলেপিলে নেই, আর এনাকে কিন্তু রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করছে। আর উনারও কিন্তু কেউ নেই। উনি কিন্তু তোমার রাজমিস্ত্রি লেবারের কাজ করে কোনো রকম করে সংসারটাকে টিকিয়ে রেখেছে। আর এই মেয়েটার ভবিষ্যৎ সত্যি। তো টাটা করে দাও। তাহলে কালকে আমি দুপুরের পর তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এগুলো সব খাবে। হ্যাঁ, দিদিটাকে টাটা করে দাও, দিদিটাকে টাটা করে দাও, টাটা। বেশ, আসি। হ্যাঁ, ভালো থাকবে। আমি আবার কালকে আসবো, এসে তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। দুপুর, হ্যাঁ, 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 যাবো, যাবো দুপুরের পর। হ্যাঁ বাবু, ভালো থেকো। আসি, হ্যাঁ, ওটা।
দাদা।
টাটা। হ্যাঁ। দেখো, শুধু অন্ধকার। দেখলে তো, মানে ওই যে মেয়েটা, পুটপুটে যে বাচ্চাটা, যে পুচকিটা রয়েছে, খুব লাকি। কারণ হ্যাঁ, হয়তো অসহায়, গরিব, কিন্তু লাকি। তোমরা বুঝতে পারবে, কারণ একটা অনাথ বাচ্চা, একটা পুটপুটে বাচ্চা, দেখলে তো, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসে কিভাবে মানুষ করছে, বুকে করে আগলে। উনি কিন্তু একা বাড়িতে থাকে মহিলা, আর মানে স্বামীও নেই, কেউ নেই, মারা গেছে। তা ওই আর কি বললাম, রাজমিস্ত্রি লেবারের কাজ করে, ওই নিয়ে ওই বাচ্চাটাকে মানুষ করছে। কিন্তু একদিনও স্কুল কামাই করে না বাচ্চাটা, রোজ স্কুল যায়। ওই আর কি, আমার এই ছোটখাটো পাগলামো বলো, যা বলবে বলো, এই করে থাকি আর কি। ভালো লাগে, বুঝতে পেরেছো? ভালো লাগে। আর তোমরা তো রয়েছো এই সঙ্গে, এই আর কি। তা চলো, আবার এরকম ভাবে পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, কিন্তু তোমরা ভালো থেকো। মানে যাদের জন্য আমি ক্যামেরা নিয়ে এই কাজগুলো করছি, তারা যেন ভালো থাকে। তোমাদের কথা বলছি, তোমরা ভালো থেকো। আর ভালো থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, কারণ একটা কমেন্ট না মানে হৃদয় ছুঁয়ে যায়। আজকে একজনা আমার ভিডিওতে কমেন্ট করেছে, "সত্যি বস, তুমি একদম ডাক নিয়ে দেখেছি, যাই হোক, তুমি বস একদম কি বলবো, মনের কথা বলে দিয়েছো বস।" হ্যাঁ, তোমরা এইভাবে আমার সঙ্গে থাকলে, সাপোর্ট করলে পিছিয়ে হাঁটবো না, আমি আগেই যাব, এই আর কি। তো চলো, রাত হয়েছে, আবার কালকে বেরোতে হবে, আবার ওনাকে কথা দিয়েছি কালকে ডক্টরের কাছে নিয়ে যাব। তা রাখি, ভালো থেকো, টাটা।